ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ ও পরিসীমা দেয়া আছে, অর্থাৎ দুইটা কোণ দেয়া আছে এবং হচ্ছে তিনটা বাহুর যোগফল বা পরিসীমা দেয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। প্রথমে আমি দুটি কোণ নিলাম, আমরা নেওয়ার সময় একটু সূক্ষ্ম কোণ নিব। একটা হচ্ছে এক্স কোণ, একটা ওয়াই কোণ, এবং পরিসীমা অর্থাৎ তিনটি বাহুর যোগফল। এখন ফার্স্ট টাইম কাজ হচ্ছে আমার, আমি এক্স কোণ এবং ওয়াই কোণকে সমদ্বিখণ্ডিত করব। আমি এক্স কোণকে সমদ্বিখণ্ডিত করার জন্য যে কোনো একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। বৃত্তচাপ থেকে অর্ধেক বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে ভেতরে একটা বৃত্তচাপ, যেটা বৃত্তচাপ অঙ্কন করলাম। একইভাবে ওয়াইকে সমদ্বিখণ্ডিত করবো আমরা। আবার ওয়াইকে সমদ্বিখণ্ডিত করার জন্য যে কোনো একটা বৃত্তচাপ নিলাম। এখন অর্ধেক বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ অঙ্কন করি। যোগ করে দিচ্ছি। তাহলে এখানে হচ্ছে হাফ অফ এক্স, এটা হচ্ছে হাফ অফ ওয়াই, এবং পরিসীমা দেয়া আছে বি দিলাম। এখন যে কোনো একটা রেখা অঙ্কন করি, বিই যে কোনো রেখা অঙ্কন করলাম। এখন বি এর সমান করে বি থেকে বিসি অংশ কাটি। এখন কাজ হচ্ছে আমার এই বি বিন্দুতে অর্ধেক এক্স কোণ আঁকবো, সি বিন্দুতে অর্ধেক ওয়াই কোণ অঙ্কন করবো। তাহলে এক্স কোণ অঙ্কন করার জন্য অর্ধেক যে কোনো একটা বৃত্তচাপ নিলাম, অর্ধেক। এই আমাদের হয়ে গেল এক্স কোণ অর্ধেক এক্স। এখন হচ্ছে অর্ধেক ওয়াই আনার জন্য একইভাবে হচ্ছে বৃত্তচাপ নিলাম, দূরত্ব নিব, মিলিত হয়েছে, এই বিন্দুতে মিলিত হলো। এখন আমাদের কাজ হচ্ছে এদিকে যে অ্যাঙ্গেল বি কোণ আছে আমি এই বিন্দুতে স্থাপন করব, এই সি কোণটা হচ্ছে কোণের সমান করে এদিকে একটা কোণ অঙ্কন করব। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন আমি এই বিন্দুতে এখন দূরত্ব নিই, যোগ করি, আবার একইভাবে এদিকে এক্স এর সমান কোণ আমি এই বিন্দুতে অঙ্কন করব। যে কোনো একটা বৃত্তচাপ নিলাম, এখান থেকে কাটলাম, দূরত্ব নিলাম, এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে পি, হচ্ছে কিউ। তাহলে ত্রিভুজ এ পি কিউ হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। ডান।